একটাও কবুল হচ্ছে না। সর্বলাস্ট যে কথা বলবো, ইমাম সাহেব এইসব কথাগুলো সব ইমাম সাহেব বলেছেন, আমি ওনার কথাগুলো একটু এক্সপ্লেন করছি যে যারা ফজরের নামাজ না পড়ে ঈদগাহে এসেছেন, বেকার এসেছেন, খারাপ পাবে না। আমি ওই কথায় ওই চাটনি রসমস মিশিয়ে বলতে পারি না। ফজরের নামাজ না পড়ে যারা ঈদগাহে এসেছেন, বেকার এসেছেন, আপনার ঈদের নামাজ হবে না, খারাপ পাবেন না। কি ফজরের নামাজ না পড়ে যারা যারা ঈদগাহে এসেছেন, বেকার রোদে আপনি কাঠ ফাটাতে এসেছেন, এখনো সময় আছে, নামাজটা পড়ে নিন। আপনার বক্তব্য শুনতে হবে না। আমি আপনাদেরকে বকার জন্য বা ব্যাগ খুলে ফেলার জন্য বা ছাড়ার জন্য বলছি না, যাতে ঈদের নামাজটা কবুল হয় সেই জন্য বলছি। যাদের যাদের ফজরের নামাজ পড়া হয়নি, মনে কোনো জায়গায় দাঁড়িয়ে দু রাকাত ফরজ নামাজটা আদায় করে, তাহলে কিন্তু ঈদের নামাজ হবে না। তো যাক, যে কথা বলতে গিয়ে এটা বললাম, যে কোনো ক্ষেত্রে যে কোনো আমল খুব সহজ বিষয়, খুব সহজ বিষয়।
এটা করে যাবে। লোকের
আল্লাহ কবুল করবেন নতুবা কবুল করবেন না,
খরচ।
আল্লাহর কাছে কবুলিয়াত নতুবা আল্লাহর কাছে কবুলিয়াত নয়, এটাই ব্যাপার। আপনি একটা প্লেটে অনেক কিছু খাবার জড়ো করেছেন, যত দামি দামি খাবার, কিন্তু প্লেটের এক ধারে একটা ছাগল লাঠি তুলে দিয়েছে। কি একটা ছাগলের লাঠি এটা তুলে দিয়েছে, কোন পাগল এটা গ্রহণ করবে? আর একটা পাগলকে দেবেন এটা ছাগল, এই প্লেটটা, এই ভালো ভালো খাবার আছে, এই প্লেটটা যা খাবার সাজানো হয়েছে 5000 টাকার খাবার সাজানো হয়েছে, কিন্তু কি আছে, পরের দিকে একটা ছাগল লাগিয়ে আছে। ওই প্লেটটা ছাগলের লেজি, ওই প্লেটটা আর কেউ গ্রহণ করবে না। আমার আপনার কাজের মধ্যে যদি ছাগল লাগিয়ে থেকে থাকে, তাহলে কিন্তু ওই প্লেটটা পুরোটাই বরবাদ হয়ে গেল। সেজন্য আমাকে আপনাকে আমলের ক্ষেত্রে দৃঢ় হতে হবে। কি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে আমল সম্পর্কে যেমনটি বলে দিয়েছেন হুবহু তেমনটি করতে হবে। আদারওয়াইজ আপনার আমল গ্রহণযোগ্যতাই পাবে না। আপনি কোরবানি করছেন।